নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর রিঙ্কুর ব্লগে সবাইকে welcome. সকাল বাজে এখন মোটামুটি 9টা বাজছে। আর ছেলেকে পড়তে বসিয়েছি, ছেলে এখানে পড়তে বসেছে, জানি না কি পড়বে, তবে বসেছে যখন বসুক। তো একটু না বকলে এখন থেকেই খেলতে শুরু করে দেয়, সেই জন্য ভাবি যে একটু যদি বকে পড়তে বসানো যায়। আজ হচ্ছে স্কুল নেই ওর, শনিবার। তো শনি রবিবার স্কুল ছুটি থাকে আর টিউশন থাকে বিকেলে, তাই জন্য সকালটা ফাঁকাই থাকে। আর আমার মর্নিং ডিউটি নেই বলে তাই বসিয়েছি। প্রতিদিন বসানো হয় না সত্যি কথা বলতে, বাচ্চা ছেলে তো। আর এটা হচ্ছে বাবার ঘরটা, বাবার ঘর হচ্ছে এটা হচ্ছে ঠাকুর ঘরটা, আর হচ্ছে এইটা হচ্ছে বাবার রুমটা। তো এখানে হচ্ছে এই যে দেখছেন পেপারগুলো নিচে রাখা আছে। আর শ্বশুরমশাই হচ্ছে 12 মাস হচ্ছে পেপার পড়েন, সেই জন্য গাদা পেপার জড়ো হয়ে যায়, তো এখানেই ভাঁজ করে রাখা থাকে। আর চলুন আমি রান্না কী কী করতে বসেছি আপনাদেরকে দেখাই। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত একটু ফুটেও গেছে, একটু বন্ধ করে দিলাম, একটু পরে নামাবো। আজ ওই যে বললাম আজকে শনিবার, তাই জন্য হচ্ছে আজকে নিরামিষ সব কিছু আয়োজন। তো সেই জন্য সকালবেলা বেগনি করে মুড়ি খাওয়া হয়ে গেছে সবাইকার। আর হচ্ছে এদিকে তরমুজ ছিল একটা, কেটে রেখে দিলাম, খাবে একটু পরে সবাই। আর পোস্তটা একটু ভিজিয়ে রেখেছি, ভাবলাম যে পোস্ত করে দেবো। নিরামিষ মানে কী তরকারি করব খুঁজে না পেলে মানে পোস্তটা একদম মাস্ট আমাদের, মানে হবেই। আর এদিকে দেখুন আমাদের ক্যাম্পাসের এই যে বড় আম গাছটা, এখানে প্রচুর আম ধরে কিন্তু। আর আমার ছেলে গিয়ে ঘুরতে যাবে, খেলতে যাবে, আম পড়ে থাকবে, কুড়িয়ে এনে আমাকে বলবে মা চাটনি করে দাও, এটাই আচার করবে, এটাই তোমার জন্য আম এনেছি, বেশ অনেক কথা। তো দেখাচ্ছি আপনাদেরকে, আজকেও এনেছে কয়েকটা আম, সকালবেলা উঠেই চলে গেছে। আর এগুলো হচ্ছে কুমড়োর বীজ। কুমড়ো আনলেই আমি বীজগুলো একটু এরকম ভালো থাকলে বের করে রেখে দিই, ভাজা করে না খেতে খুব ভালো লাগে বাদামের মতন, আমার তো খুবই পছন্দ আর ছেলেও পছন্দ করে, তাই আমি রেখে দিই আর কি, একটু শুকোলে তখন ভাজবো। আর এই যে আপনাদেরকে বলছিলাম আম ছেলে কুড়িয়ে এনেছে, এই দেখুন ছোটো ছোটো আমগুলো নিয়ে এসছে, বলছে মা এগুলো দিয়ে চাটনি করবে, আমি তোমার জন্য নিয়ে এসেছি। আর এনেছে যখন ভাবছি আজকে করেও দেবো, আজকে তো নিরামিষ, একটু চাটনি হলে ভালোই লাগে। আর এদিকে বিড়ি কলাইগুলো ভিজিয়ে নিয়েছি, বিড়ি কলাই দিয়ে আজকে ডাল করে দেবো। বিড়ির ডাল খেতে আমাদের বাড়ির সবার খুব ভালো লাগে। আর এদিকে সবজি টবজি সব বার করে নিয়েছি, তবে এতগুলো গাজর কেন বার করেছি বলছি আপনাদেরকে। আজকে একটু গাজরের জুস বানাবো সকালবেলায়, প্রতিদিন বানানো হয় না, তবে যেদিন সময় থাকে বা খেতে ইচ্ছা করে সেদিন বানিয়ে নিই। তো আজকে ভাবছি একটু বানিয়ে নেব, ছেলেকেও খেতে দেবো, তো গাজরের জুসটাও খেতে ভালোবাসে, একটু মিষ্টি মিষ্টি হয় তো, তাই ওর জন্য আর আমার জন্য বানাবো। সেই জন্য আমি গাজরগুলো, আর কচি কচিও আছে গাজরগুলো, তাই একটু কেটে নিচ্ছি ছোটো ছোটো সাইজ করে, এগুলো দিয়ে জুস বানিয়ে নেবো। সকালবেলায় এই জুসটা খেয়েই আজকে সকাল সকাল শুরু করব। এখনও পর্যন্ত আমি চা খাইনি, তো ভাবছি জুসটা খাই, পরে তখন চা খাবো। তো সেই জন্য আমি এগুলো বানিয়ে নিচ্ছি। এই দেখুন মিক্সিতে গুঁড়ো করে আর হচ্ছে ওই ছাঁকনি দিয়ে একটু ছেঁকে নিলেই হয়ে গেল। আর এই যে ছেলের জন্য দিয়েছি গ্লাসে, আর দেখতেও একদম অরেঞ্জ জুসের মতন কালার তো, তাই ও খেতেও ভালোবাসে। আর এটা খেতে কিন্তু ভালোই লাগে, বেশ মানে খারাপ না, কি সুন্দর একটু মিষ্টি মিষ্টি, ওর তো খুব ভালোই লাগে। তাই আমি যখনই করি ওকেও দিই, ও খেতেও ভালোবাসে এটা। তবে অন্য কিছুর জুস কিন্তু খেতে চাইবে না, এটা হচ্ছে খাচ্ছে, তো সেই জন্য ওকে দিলাম, ও খেয়ে নিল। এরপরে আমি একটু খেয়ে নেবো যেটা আছে, তারপরে হচ্ছে বাকি কাজ শুরু করব।
আর এইদিকে হচ্ছে পটল আর আলু কেটে নিয়েছি, বেগুন ভাজা করব আর ওটা দিয়ে ডাল করব ভেবেছি রিশুর জন্য একটু। তো দেখা যাক কতটা কি করতে পারি। তার আগে আমি এটা খেয়ে তারপরে কাজ শুরু করব। এটা খেতে গাজরটা খেতে এমনি কামড়িয়ে কামড়িয়ে খেতে তো মানে অনেকটা সময় সাপেক্ষ মনে হয়, সেই জন্য তো আমার মনে হয় যে একটু জুস করে খেয়ে নিই, খেতেও ভালো লাগে আর শরীরের জন্যও ভালো। তো সেই জন্যই আর কি এরকম করা। তো আমি এরপরে রান্নাবান্না করব। আজ আমার ডিউটি ছুটি, সেই জন্য সকাল সকাল উঠে এত সব আয়োজন, গাজরের জুস, এই জুস। আর মর্নিং ডিউটি থাকলে অত হড়বড় হয় সকালবেলার থেকে, জুস কি আমি তো একটু চাটুকুও খেতে পারি না, মনে হয় সময় পাই না। তো সেই আর কি, আজ নেই বলে ডিউটি, তাই জন্যই আর কি এই সব করতে পেরেছি। ছেলেরও স্কুল নেই, তাহলে ওই দিকের কাজটাও আমার পুরো একদম ফাঁকা। কারণ ছেলেরা কাজ করলে, ছেলে স্কুল গেলে পরে তো ওর পেছনে দৌড়াতে দৌড়াতে ভোর থেকে সকাল হয়ে যায়, তারপরে আবার নিজের কাজ, তারপরে আবার ডিউটি যাওয়া, তাহলে মানে অনেকটাই কাজ থাকে। আর যেহেতু আজ দুটো কাজই নেই, না ডিউটি আর না ছেলের স্কুল, তার মানে হচ্ছে তো একদম আমি একদম খোলা হাত পা, আজকে আরামসে রান্না করব আর আরামসে কাজ করব। তবে কি বলুন তো, ছুটি থাকলে এই আরামসে কাজ করব, আরামসে রান্না করব ভাবতে ভাবতেই আমার কেমন করে যেন খাওয়া দাওয়া হতে হতে দুটো তিনটে বেজে যায়, আমি খুঁজেও পাই না। খাওয়া দাওয়া হয়ে যায়, তারপরে বসতে একটু মানে ফোন দেখতে দেখতে মানে দুটো তিনটে বেজে যায়, পুরো সারা দিনটা কেটে গেল ছুটিতে, কিছু কাজ হয় না এমনি। তো যাই হোক, আমি এই যে সবজিগুলো একটু ধুয়ে নিই পরিষ্কার করে। এটা হচ্ছে ছেলেকে একটু ডাল দিয়ে করবো ভাবছি, ও তো খাবে না, তবু যাই হোক করে দেবো, সবাই মিলেই খাবে। তো সেই জন্য ওই সবজিগুলো কেটে নিয়েছি। আর হচ্ছে বিড়ির ডালটা এমনিই করবো, শুধু বিড়ির ডাল করব। আর এই সবজিগুলো দিয়ে করব, তখন দেখি কি করি। না হলে ছেলেকে একটু ডাল দিয়ে সেদ্ধ করে দেবো, ও একটু আমি একটু খাবো। আর এই যে পোস্ত, আজকে পটল পোস্ত করব। ঝিঙে থাকলে ঝিঙে পোস্ত করে নিই, আর কিছুই না থাকলে আমি আলু পোস্ত করে নিই। এদিকে পোস্তটাও বেটে নিয়েছি, পোস্তটাকে একটু গরম জলে ভিজতে দিয়েছিলাম, তাহলে তাড়াতাড়ি হয়তো বাটা হয়ে যায়। আর এদিকে বেগুনটা আমি ভেজে নিয়েছি, অল্প বেগুন ভাজা করে নিলাম, বেগুনটা ছিল। আর এদিকে হচ্ছে পোস্তটা করে নেবো, ভাতটাও আমি নামিয়ে নিলাম, প্রায় রান্না হয়েই গেল। নিরামিষ রান্না করতে আর কতক্ষণ সময়, বেশি কিছু হ্যাপা নেই, আদা রসুন বাটা ছাড়া ওগুলো পেঁয়াজ টেয়াজ কিছুই নেই। তবে একদম কাজ নেই বললেও চলে, নিরামিষে আবার অনেক কিছু আয়োজন করতে হয়, সেই জন্য শুধু কিছু দিয়ে কী দিয়ে খাবো, মাছ মাংস হলে তবুও খাওয়া যায়। আর ওই যে ছেলে আর হাজব্যান্ড গেছে ওই দিকটায় আম কুড়োতে, তো ওদের হচ্ছে ওই ব্যাপার, পড়ে থাকলে আম মনে হয় কুড়িয়ে। আমি বললাম যে দুটো পারবে তো পেরে আনো তো, তো বললো যে পারা যাবে না, অনেক উঁচুতে আছে, তো ছেলে যেগুলো এনেছে সেগুলো দিয়েই বানিয়ে দেবো। আর এই যে পোস্ত হয়ে গেল আমার পোস্ত রান্না। পোস্তটা হচ্ছে পুরো সেদ্ধ হয়ে গেছে, পটল আর আলু। এরপরে পোস্তটা দিয়ে দিলাম, এরপরে নামিয়ে নেবো একটু ফুটিয়ে, নুনটা দেখে নামিয়ে নেবো, ব্যাস হয়ে যাবে। আর ওই যে ছেলে যে আমগুলো কেটেছে, ওই আমগুলো এনেছে, ওই আমগুলোই আমি কেটে নেবো ভাবছি। তবে পড়েছে তো গাছ থেকে, আর ও লাঠি দিয়ে ঢিল দিয়ে মেরে মেরে মানে ফেলেছে আর কি। তবে একটু মনে হচ্ছে কালো কালো হয়ে গেছে সাইডগুলো, তবে যা হয়েছে ওটা দিয়েই বানিয়ে নেবো। পোস্তটা ঢেলে নিলাম।
এরপরে হচ্ছে বাকি রান্নাটা করব। দেখছেন মানে নিরামিষ রান্না হলেও মানে অনেকটা সময় চলে যায়। আর হচ্ছে আমার যেহেতু ছুটি আছে সেহেতু কাজ করব কি করব না, এটা করব, একটু হেলে দুলে করতে করতে আরও বেশি দেরি হয়ে যায়। আর ডিউটি থাকলে সময়ের একদম বাঁধা ধরা যে আমাকে 8টায় যেতেই হবে ডিউটি, আর তার মধ্যেই আমাকে সব কিছু কমপ্লিট করতে হবে, তখন মনে হয় একটু বেশিই তাড়াতাড়ি হয়। ওটাই হচ্ছে নিয়ম, যখন সময় থাকে সেই সময়টা আরও সেই বেশি চলে যায়, আর সময় না থাকলে তো একদম নিজের টাইমে হয়। আর এদিকে ডালও সেদ্ধ হয়ে গেছে, আমি ডালটাও সাঁতুলে নিলাম, একটু জিরে আর একটু শুকনো লঙ্কা দিয়ে। চলুন ডালটাও ঢেলে নিই, বাস আমার রান্না কমপ্লিট, শুধু চাটনিটি বাকি, ওটা করলেই হয়ে যাবে। আজকের মেনুটা কেমন হয়েছে জানাবেন তো। ভাত আর হচ্ছে বিড়ি কলাইয়ের ডাল আর হচ্ছে পটল দিয়ে আলু দিয়ে পোস্ত, বেগুন ভাজা আর চাটনি। খুব সুন্দর না? নামটা শুনেই তো আমাদের খুব ভালো লাগছে। এরকম খাবার মাঝে মাঝে খুবই ভালো লাগে। আর এই যে ছোটো ছোটো আমগুলো আপনাদেরকে বললাম কেটে নিয়েছি, ওগুলোই ছেলে এনেছে যখন ওইটা দিয়ে আজকে চাটনি করে দেবো। আর খেয়ে তো সবাই খুবই ভালো বলেছে। আমি গুড় দিয়ে একটু চাটনি করেছিলাম। আর ছোটো ছোটো একদম আমগুলো এই হয়েছে, তবে অনেকটাই টক কিন্তু আমগুলো, মিষ্টি আম ওরকম নয়, খুবই টক। তাই আমি একটা সাথে কাঁচা লঙ্কা দিয়ে আর গুড় দিয়ে বসিয়ে দিলাম। একটু সামান্য জল দিয়ে দেবো আর একটু জিরে দিয়ে দেবো, বাস, আর কিছু মশলা দেওয়ার দরকার নেই। আমের চাটনি তো, আর একটু নিরামিষের সঙ্গে আমের চাটনিটা হলে বেশ ভালোই জমে যায়। ছেলেটা এনেছিল বলে আজকে হলো, ওর পাপাকে পারতে পাঠালাম তো পারতেই পারলো না, দুজনেই গেছিলো, অনেক উঁচুতে আম তো, তো পড়েছে হয়তো ঝড়ে এক দুটো, তখন ছেলে নিয়ে এসছে। ও মাঝে মাঝে নিয়ে আসে, কখনো করি কখনো করি না। এগুলো তো তাও একটু বড় হয়েছে, একদম ছোটোর থেকেই ও নিয়ে আসতো, মা এই দেখো ছোট্ট আম, মানে ওগুলো তো আর রান্না করা যাবে না, তবে ও এনেছে যখন আমি হাতে করে নিয়ে রাখতাম। তো যাই হোক, আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। আপনাদের কেমন লাগলো পুরো ব্লগটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার ব্লগটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাই এইভাবে পাশে থাকবেন, ভালোবাসা দেবেন। আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। সবাই সুস্থ থাকবেন। বাই বাই, এখন পরে আবার দেখা হবে নতুন একটি ব্লগ নিয়ে। টাটা।